মানে এক নম্বরে যেটা পরিবর্তন করবেন, হ্যাঁ, সেটা হচ্ছে যে আপনার এখানে দেখেন এই যে একটা রড দিছেন না, জোড়া জোড়া তো মানে এমনি অ্যাকসেপ্ট না, তবে একটা দিছেন, এই যে এটা না 1 ফিটের মতন। এখন যেটা করবেন হচ্ছে যে আপনার 3 ফিট বা 4 ফিটের বা 5 ফিটের একটা রড ঢুকাবেন, ঢুকাই হচ্ছে যেটার উপর দিয়ে দিয়ে দেবেন, নিচে তো ঢুকাইতে পারবেন না, ঠিক আছে? উপর দিয়ে ঢুকাই হচ্ছে যেটারে অ্যাডজাস্ট করে দেবেন। এটা তো খোলা পসিবল না এখন, আপনার হচ্ছে এক্সট্রা রড দিয়ে দেবেন, ঠিক আছে? আচ্ছা, 2 নম্বর যেটা, সেটা হচ্ছে যে ওই যে আমরা যে ইয়া দিছিলাম না কাটা রিং, যে এটাতে দিছিলাম মনে হয় না, যে কাটা রিং একটার পর একটা, এটাতে আবার দিছেন ঠিক, ওই যে ওগুলাতে দেখেন একটার পর একটা দিছিলেন, এই যে কিছু কিছু বাদেও নাই, ঠিক আছে? কোনটাতে ছিল ওই যে বাদেও নাই, ঠিক আছে? যাই হোক, এটার কোনো সমস্যা নাই। কাটা রিং যেটা আছে, যে কাটা রিংগুলো এই যে একটা একটা বাদ দিয়ে দিছেন না, এগুলো হবে না। আরেকটা হচ্ছে অল্টারনেট করে দিবেন, যেমন একটা এই সাইড দিয়ে হুক দিছেন, আরেকটা দিবেন আরেক সাইড দিয়ে। আপনারা যদি এত বছর অভিজ্ঞতা থাকে, আমার কথা হচ্ছে এখন যেহেতু আমাদের সময় আছে, এইগুলো পরিবর্তন করবেন না। একটা ভুল, এটা দুইটা ভুল, ঠিক আছে? এই যে এটা মারাত্মক, এটা আপনাদের দেখা উচিত ছিল। তারপর এরকম যদি আরো শর্ট থাকে, যদি শর্ট থাকে, আমি দেখি নাই সবগুলা, আমি বইলা দিই শুধু একটা, যদি শর্ট থাকে, হ্যাঁ আপনারা শর্ট যদি থাকে সবগুলো ল্যাপিং দিয়ে দিবেন। আর হচ্ছে যে আর যেটা, সেটা হচ্ছে যে এই যে এটা পরিবর্তন 2 নম্বর। 3 নম্বর হচ্ছে যে ওই যে কাভারিংয়ের কথা যেটা বলছিলাম, দেখেন আমি সবসময় বলি যে একটা বিমের শুধু একটা বেশি ইম্পর্টেন্ট, আপনি নিজেও জানেন যে কাভারিং। সো হ্যাঁ, এটা না শুধু ওই পাশেও আছে, এই পাশেও আছে, আমি জাস্ট একটা দেখাইলাম আপনারে। কথা কি হচ্ছে যে ওগুলা তো যা আছে মোটামুটি কাজ ঠিক আছে, আমার কোনো এই বিষয় নিয়ে কথা নাই। এটা কমপ্লিট করেন, এটা হচ্ছে বাড়ির মালিক যে ছেলে আছে উনি দেখে নিবে আর কি, ঠিক আছে? ওনারা আমি দেখাই দিছি কী কী চেক দিতে হবে, আপনারা করেন। উনি যদি ওকে বলে তারপর হচ্ছে ডালাই দিয়ে দিন কালকে। আর যত তাড়াতাড়ি ডালাই দিয়ে দেন, যেহেতু মাটি এই পাশ দিয়ে ভাঙতেছে, এই পাশ দিয়ে ভাঙতেছে, খুবই খারাপ একটা অবস্থা হবে, ঠিক আছে? তাহলে আমি গেলাম, নেন আপনার ডিজাইন আপনি বুঝা নেন, ঠিক আছে? আপনারা এত বুঝা যে ভুলগুলা করলেন, আমার খুব কষ্ট লাগে।
আকর্ষণীয় অফার, আপনি যদি বিল্ডিংয়ের ডিজাইন অথবা ড্রয়িং অথবা এস্টিমেট, 3D view এবং আপনার স্বপ্ন বাস্তবায়িত করার জন্য সুপারভিশন ইঞ্জিনিয়ার প্রয়োজন হয়, সেক্ষেত্রে আপনি rich design and construction ফেসবুক page অথবা এই নম্বরে যোগাযোগ করতে পারেন। আকর্ষণীয় অফার, আপনি যদি বিল্ডিংয়ের ডিজাইন অথবা ড্রয়িং অথবা এস্টিমেট, 3D view এবং আপনার স্বপ্ন বাস্তবায়িত করার জন্য সুপারভিশন ইঞ্জিনিয়ার প্রয়োজন হয়, সেক্ষেত্রে আপনি Rich design and construction ফেসবুক page অথবা এই নম্বরে যোগাযোগ করতে পারেন।